আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। প্রিয় ১৯তম আরবি প্রভাষক হবু শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে জানাচ্ছি অগ্রিম অভিনন্দন। আজকের আমাদের পেড কোর্সের ধারাবাহিকভাবে যেটা আমরা ক্লাস শুরু করছি, আজকে তাফসিরের প্রথম ক্লাস। তাফসিরের মধ্যে যে সূরাগুলো দিয়ে শুরু হয়েছে তার মধ্যে প্রথম নম্বর সূরা হচ্ছে সূরাতুন নিসা। ঠিক আছে, এই সূরাতুন নিসা থেকে আমরা আজকে আলোচনা শুরু করছি। আজকের আলোচনার মধ্যে দুইটা পার্ট থাকবে। প্রথম নম্বর পার্ট হলো, এখানে অনেকে আছেন যারা ভেঙে ভেঙে অর্থ পারেন, একেবারে এক্সপার্ট। অনেকে আছেন যে অনেক শব্দ একটু কঠিন, অর্থটা মিলাতে পারতেছেন না। এই জন্য প্রথম পার্টে থাকবে পুরোটার অর্থ আমরা উঠাবো, ঠিক আছে, তাফসির সহ ব্যাখ্যা সহ আমাদের কিভাবে পরীক্ষা লিখতে হবে সেটার বিস্তারিত বলে দিব। দ্বিতীয় নাম্বার পাঠ হচ্ছে এখান থেকে যে গুরুত্বপূর্ণ শব্দগুলো তাহকিক বলে দিব। তৃতীয় নাম্বার পাঠ হচ্ছে অনেক শব্দ আছে এটা তালিল হয়ে এসেছে, এটা দর আসল মূলত কি ছিল সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আজকে যে ক্লাসটা হচ্ছে এটা অনলাইনের জগতে শ্রেষ্ঠ একটা ক্লাস। আপনি যে কোনো কোর্সে ভর্তি হন, দেখবেন শুধুমাত্র অনুবাদগুলো পড়িয়ে তারপর তারা চলে যাচ্ছে। সুতরাং আমাদের এই কোর্সটা চমৎকার হতে যাচ্ছে। দেখুন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ইয়া তো হরফে নেদা, এটা আমরা সকলে জানি। দেখুন, এখানে আমি ১৮তম ভাইবার জন্য, বিশেষ করে সহকারী মৌলভী ভাইবার জন্য যেভাবে আমি প্রতিটা ওয়ার্ড, প্রতিটা লফজ ভেঙে ভেঙে আপনাদেরকে শিখিয়েছি, তো এখানে যদি এভাবে ভেঙে ভেঙে শিখাই তাহলে কিন্তু আমাদের মূল যে লক্ষ্য সেটা হাসিল হবে না। তো আমাদের মূল লক্ষ্য কি? আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে ১৯তম রিটেনে পাশ করা, এবং শুধু রিটেনে পাশ করা না, ৮০ থেকে ৯০-এর মধ্যে আমরা যাতে পেতে পারি সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এখন আমি যদি প্রতিটার তারকিব তাহকিক বলে দিতে চাই, এটা কেন এটা হলো, কেন জবর হলো, কেন জের হলো, তাহলে আমাদের মূল লক্ষ্যটা হাসিল হচ্ছে না। আমাদের মূল লক্ষ্য হচ্ছে তাফসির সহ অর্থটা আমরা লিখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের এগুলো তাহকিক করতে হবে। তারপরেও কিছু অংশ আমি বলে দেই। হরফে নেদার পরে যদি মুনাদা আসে, মুনাদারা যদি মুজাক্কার হয় এবং মুনাদা যদি আলিফলাম যুক্ত হয় তখন আইয়ুহা শব্দটা আনতে হবে। ঠিক আছে, আইয়ুহা। আর যদি মুনাদারা যদি মুয়ান্নাস হয় তখন আইয়াতুহা আনতে হবে। ঠিক আছে, সত্য হলো সেই মুনাদার মধ্যে আলিফলাম থাকলে আনতে হবে, আর আলিফলাম না থাকলে আইয়ুহা আইয়াতুহা আনতে হবে না। ঠিক আছে, আমরা এতটুকু বলে দিলাম। ইয়া আইয়ুহান নাসু, হে মানব জাতি, ঠিক আছে, ইত্তাকু, তোমরা ভয় করো, রব্বাকুম, তোমাদের প্রতিপালকদেরকে।
দেখুন, এখানে কুম দ্বারা কিন্তু পুরুষদের বোঝাচ্ছেন। আমরা জানি কা কুমা কুম, কে কুমা কুন্না, এই কুমটা পুরুষের জন্য আর কুন্নাটা মহিলার জন্য। এখানে নাস দ্বারা পুরুষ বোঝাচ্ছেন, পুরুষ জাতিকে বোঝাচ্ছেন। হে পুরুষ জাতিগণ, ঠিক আছে, আমরা মানব জাতি বলি তো, হে পুরুষ জাতি, ইত্তাকু রব্বাকুম, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। আপনি এভাবে যদি দেন হে মানব জাতি, তাহলে এখানে মানব জাতির মধ্যে আপনার পুরুষও আসবে, মহিলাও চলে আসবে। বাট আপনি এখানে বলবেন হে পুরুষ জাতি, ইত্তাকু রব্বাকুম, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। আল্লাযী, যিনি, খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসি ওয়াহিদা, একই আত্মা থেকে, একটি আত্মা থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই নাফসুন শব্দটা কিন্তু আপনার মুয়ান্নাস। কিছু মুয়ান্নাস আছে যেগুলা মুয়ান্নাসে সিমাই, ঠিক আছে, যেমন শামসুন এটা মুয়ান্নাস, নাফসুন মুয়ান্নাস। এগুলো যখন আপনি মোতালা করবেন তখন আপনি জানতে পারবেন, ঠিক আছে। ওয়া খালাকা মিনহা, এবং সৃষ্টি করেছেন মিনহা, এই হায়ের মারজা কোন দিকে? হায়ের মারজা থেকে এই নাফসের দিকে, ঠিক আছে। এখানে বলেছেন যে খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা, একটি নাফস, একটি আত্মা থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা, এই নাফস থেকে, যেহেতু নাফস শব্দটা মুয়ান্নাস, এই জন্য এখানে জমিরটাও মুয়ান্নাস আনা হয়েছে। যদি মুজাক্কার হতো তাহলে এখানে বলা হতো খালাকা মিনহু বলা হতো, ঠিক আছে। খুব ভাইটাল, এগুলো অন্য কোর্সে পাবেন না ইনশাআল্লাহ। ওয়া খালাকা মিনহা জাওজাহা, এবং ওয়া খালাকা মিনহা, এই নফস থেকে সৃষ্টি করা হয়েছে জাওজাহা, ঠিক আছে, এই নফসের স্ত্রী, নফসের স্ত্রী মানে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই নফস থেকে সৃষ্টি করা হয়েছে। আর নফস দ্বারা বোঝাচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, সুর দিয়ে একটু পড়তে মজা লাগে, যা হোক। ওয়াবাসসা, এবং ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, মিনহুমা, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, ঠিক আছে, রিজালান কাসীরা ওয়া নিসা, অসংখ্য নারী পুরুষ।